আজকে যাব হচ্ছে আপনার প্রচণ্ড পরিমাণে জালি কুমড়ার বাগানে যাব। জালি কুমড়া প্রচুর পরিমাণে জালি কুমড়া বাগানে আসছে। আমি আবার যত সবজি বা সব ধরনের বাগান ঘুরে ঘুরে আমি দেখতে খুব পছন্দ করি, ইভেন ঘুরে ঘুরে দেখে সেটা ভিডিও আমি তৈরি করি। তো আজকে সেই জালি বাগানে যাব। অসম্ভব জালি আসছে, মানে এটা বলার মতো না, এত জালি আসছে, অসম্ভব জালি আসছে। তো সেখানে এখন যাব, বাগানে যাব, ঝুড়ি ভরে ব্যাগ ভরে একদম জালি সবজি নিয়ে আসবো। কারণ জালি সবজি আমার ছেলে খেতে খুব পছন্দ করে, এই জন্য জালি ভরে ব্যাগ ভরে জালি সবজি নিয়ে আসবো। জালি সবজি আপনারা যারা খান না তাদের জন্য একটা টিপস আছে, আমি বলবো, আমার অন্য ভিডিওতে আছে, আপনারা সে ভিডিওতে যাবেন দেখবেন। যারা বিশেষ করে জালি খাবারটা খেতে চান না তাদের জন্য এই টিপসটা। জালি সবজিটা শরীরের জন্য, দেহের জন্য অত্যন্ত উপকার, অত্যন্ত উপকার এবং অত্যন্ত উপকারী একটা কাজ করে দেহে এই জালি সবজি। আপনার শরীরকে ঠান্ডা রাখতে সহযোগিতা করে, ইভেন আপনার চুল পড়া বন্ধ করে, ত্বক সুন্দর করে, উজ্জ্বল করে, ইভেন আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখে। যাদের কিডনির সমস্যা তারাও এই জালি খেতে পারে, তাহলে আপনার কিডনি ভালো থাকবে। যাদের হার্টের রোগী, হার্টের সমস্যা, তারাও এটা খেতে পারেন, হার্ট ভালো থাকে। আর মাঝে মাঝে সবজির বাগানে পরিদর্শন করবেন, ঘুরতে যাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি তো প্রত্যেক দিন কোনো না কোনো বাগানে আমি যাই। এই যে আজকে জালি কুমড়া বাগানে যাব, জালি কুমড়া নিজ হাতে পারবো, পরে একবারে তরতাজা টসটসা সবজি নিয়ে বাসায় আসবো, সেজন্য যাচ্ছি। বাগানে যাওয়ার পর আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো অবশ্যই। বাগানে যেতে সময় লাগবে, তো এত লম্বা ভিডিও করা যাবে না, কিন্তু বাগানে যাওয়ার পর আবার আরেকটা ভিডিও করব, সেটা আপনারা দেখবেন কি পরিমাণে সবজি আসছে, দেখলে একদম অবাক হয়ে যাবেন। প্রচণ্ড পরিমাণে সবজি আসছে আপনার এই চালি একদম গাছে ঝোপায় ঝোপায় ধরে রয়েছে।
বাগানের ভিতরে ঢুকলেই মনে হয় যে সবজি পেরে ঝুড়িতে রেখে রেখে দিই, মানে এরকম একটা মনে হয়। ঠিক আছে, নিজের হাতে সবজি পাড়ার আনন্দই অন্যরকম। বাগানে যাবেন, নিজের হাতে সবজি পারবেন, এটার আনন্দই আসলে অন্যরকম। বুঝতে পারছেন? তো যে এখন আমি যাচ্ছি সবজি বাগানে, যাব, নিজের হাতে সবজি উঠাবো, নিজের হাতে সবজি উঠাবো। আর বিশেষ করে আমার ছেলে জালি ভাজা, জালি রান্না করা, জালি কুমড়া দিয়ে যে কোনো জিনিস তৈরি করা আমার ছেলের অত্যন্ত পছন্দের একটি খাবার। ঠিক আছে, তো আজকে যাচ্ছি জালি কুমড়ার বাগানে। অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। ঠিক আছে, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।